আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ। দেখেন কি অবস্থা করেছে। একটা মুরগি আরেকটা মুরগির শরীর থেকে পশম খেয়ে ফেলছে। এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 1 মাস। এতদিন কোনো সমস্যা দেখা দেয়নি, হঠাৎ করে সমস্যা দেখা শুরু করে দিয়েছে। সমস্যাটা হচ্ছে এরকম যদি করে মুরগির মূলত ক্যালসিয়ামের অভাব, কারণ মুরগিগুলোকে খাঁচায় আটকে রাখা হয়েছে জন্মের পর থেকে, যার কারণে ওরা মাটিতে হাঁটতে পারেনি, ঘাস টাস খেতে পারেনি, তাদের নিজস্ব ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারেনি। মুরগি, কবুতর সকল কিছুরই কিন্তু ক্যালসিয়াম দরকার। আমরা যদি ছেড়ে পালন করি তখন তারা নিজস্ব ক্যালসিয়াম, নিজস্ব ভিটামিন তারা নিজে নিজে জোগাড় করে খেয়ে ফেলে। কিন্তু যদি আটকে পালন করি তাহলে এটা সম্ভব হয় না। তখনই তারা কি করেন, একটা একটা মুরগি নিজে নিজে ঠুকুর দিয়ে তাদের পাক উঠিয়ে খেয়ে ফেলে। দেখেন কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা মুরগির জখম হয়ে আছে। আল্লাহ জানে কি হয়। দেখি আজকে ওষুধ আনলাম, খাওয়ার পর কি হয় সেটা আপনাদেরকে আপডেট জানাবো ইনশাআল্লাহ। আমি শুনেছিলাম মুরগির বাচ্চা 14 থেকে 15 দিনে এই সমস্যাটা দেখা দেয়, কিন্তু আমার মুরগির এই সমস্যাটা দেখা দিয়েছে 30 দিনে। কারণ এতদিন তো তার মা সাথে ছিল, এজন্য হয়তো এই সমস্যাটা কোনোভাবে দেখা দিতে পারেনি। এখন প্রায় 5-6 দিন হলো মা থেকে বাচ্চা আলাদা করে দিলাম, যার কারণে এই সমস্যাটা দেখা শুরু হয়ে দিয়েছে। কি আর করার, দেখা যাক। ওদেরকে এখন ওষুধ ব্যবহার করতে হবে। আর শুধু ওষুধ ব্যবহার করলে হবে না, আমি তো এটাতে মাটিতে ছাড়ি না। আপনারা যারা মাটিতে ছাড়বেন না তারা মূলত কি করবেন, আপনাদেরকে একটা ঘরোয়া পদ্ধতিতে সিস্টেম বলে দিই। প্রথমত আপনারা ক্যালপ্লেক্স আছে, এটা ঘরোয়া পদ্ধতি না। প্রথমত আপনারা ক্যালপ্লেক্স দিতে পারেন, তারপর আপনারা দিতে পারেন জিঙ্ক বি। তো এই দুইটা ওষুধে কিন্তু অনেক গুণাগুণ। এর সাথে আরেকটা কাজ করতে পারেন, ওই কাজটা সর্বপ্রথম করবেন, কারণ ওইটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কাজ। সেটা হচ্ছে আপনারা মূলত কি করবেন, ঘাস বা পুঁই শাক বা ওই কলমি শাক, পাট শাক এগুলা থাকে না, এগুলা ক্ষেত থেকে উঠিয়ে বা পাট শাক, কলমি শাক এগুলো তো সবসময় থাকে না, পুঁই শাক থাকে। আপনারা না হলে কি করবেন, আশেপাশে শাক টাক না থাকলে তখন আপনারা ঘাস কেটে এক কোনায় রেখে দিবেন, দেখবেন তারা নিজে নিজে ঠুকরা খেয়ে ফেলে। ঘাসটা খাওয়াবেন, কারণ ঘাসটা খাওয়ালে কি হয়, তাদের ক্যালসিয়ামের ঘাটতিটা ওরা নিজে নিজে পূরণ করতে পারে, আর ঠুকরা টুকরি করে না ইনশাল্লাহ, করবো না। তো আরেকটা জিনিস হচ্ছে ডিমের খোসা ভেঙে চুরে তারপর খাবারের সাথে মিশিয়ে দিবেন। আর এদিকে ক্যালপ্লেক্স আছে, জিঙ্ক বি খাওয়াচ্ছি, এখনো খাওয়াইনি, আজকে আনছি। আনার পর আপনাদেরকে বাচ্চাকে খাওয়ানোর পর আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। আজকে বাচ্চা ধরেন 30 দিন, বাচ্চাগুলার এই সমস্যাটা হয়েছে। এই সমস্যাটা হওয়ার মূল কারণ হচ্ছে আমি খাঁচায় পালন করছি। তাহলে আপনাদেরও তো এই সমস্যাটা হতে পারে, যারা নতুন মুরগি পালন করেন বা যারা ফ্ল্যাটে ঢাকায় নতুন মুরগি পালন করেন, তারা তো হয়তো বুঝেন না একটা মুরগি বাচ্চা ফুটানোর পর বাচ্চাগুলোকে কি কি করতে হবে, তারা হয়তো বুঝেন না। এর জন্য এই সমস্যাটা দেখা দেয়। সমস্যা দেখা দিতেই পারে, এটা কমন বিষয়, এটা কোনো ব্যাপার না। ক্যালসিয়ামের ঘাটতিটা আপনাদেরকে পূরণ করতে হবে এই যে কিছু ওষুধ দিয়ে, আর ওই ঘাস বা শাক টাক ওইগুলো দিয়ে। আবার কি ঘাস খাওয়াবো বা কি শাক খাওয়াবো, আপনারা মূলত দেখবেন মুরগিগুলো কি ঘাস খায়, কি ঘাস খাওয়ার তারা পছন্দ করে, ওই ঘাসগুলোই দিতে হবে। যেমন পাট শাক, যেমন আছে পুঁই শাক, যেমন আছে কলমি শাক, মূলা শাক, এগুলা দিতে পারে। সবজি আছে কিছু, যেরকম বাঁধাকপি আছে, ফুলকপির পাতা আছে, এগুলা দিতে পারেন। এগুলা খেলে আস্তে আস্তে তাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যাবে। আর মূলত আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের যে খাঁচাটা আছে, খাঁচাটার নিচে কিন্তু নেট দেওয়া, কারণ নেটটা দিলে ময়লা যেটা আছে নিচে পড়ে যায়, তখন আমরা পরিষ্কার করে দিতে পারি। আপনারা ওই আরেকটা কাজ করতে পারেন, যেটা সহজ উপায়, সেটা হচ্ছে নিচে তো নেট দিচ্ছি, এই জায়গাটায় কাঠ থাকবে, কাঠ থাকার পর ওই জায়গাটায় আপনি কি করবেন, বালু বা বালু দিয়ে দেবেন, বেশিরভাগ বালু দিয়ে দিবেন বা মাটি দিতেও পারেন, বালু দিবেন, এটা উপকার হবে বেশি। তখন মুরগিটা ছেড়ে দিবেন, দেখবেন বালুর সাথে তারা ঘোরাঘুরি করছে বা তাদের শরীরে বালু নিচ্ছে। এরকম মুরগি কিন্তু অনেক কিছু করে আর কি, বালু দিয়ে মাটি দিয়ে গোসল করে বেশিরভাগ। তো আপনারা ওই সিস্টেমও রাখতে পারেন, আর এই সিস্টেমও রাখতে পারেন। এই সিস্টেমে রাখলে কি হবে, আপনি দেখবেন সপ্তাহ বা 2-3 দিন, কমপক্ষে হলো 3 দিন পর পর আপনারা অল্প কিছু ঘাস দিয়ে রাখবেন। আশা করছি আর কোনো সমস্যা হবে না। তো আমি হচ্ছে এখন বর্তমানে 3টা উপায় ফলো করব এই অসুখটার জন্য। এটাও কিন্তু একটা রোগ বা অসুখ। তো 3টা হচ্ছে ক্যালপ্লেক্স, জিঙ্কবি, ঘরোয়া পদ্ধতিতে শাক বা ঘাস। এই 3টা খাওয়ানোর পরবর্তীতে কি হয় না হয় ওইটা আপনাদেরকে আপডেট জানাবো ইনশাআল্লাহ। আমি মূলত কোন জিনিসটা খাওয়ার পর কিরকম তাদের অ্যাক্টিভিটি সব কিছু আমি নোটিশ করব, করার পর আপনাদেরকে সঠিক যেই নিয়মটা ওইটা বলবো আর আপডেট জানাবো। আর এদিকে দেখতেছেন যে ওষুধের সাইডে দেখেন কি কি লেখা আছে, ওইগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে টরে বুঝে তখন আপনারা ওই জিনিসটা প্রয়োগ করবেন। আর আমি মূলত খাওয়ার নিয়মটা বলে দিই। খাওয়াচ্ছি হচ্ছে 1 লিটারে 1 মিলি পরিমাণ, 1 লিটারে পানিতে 1 মিলি পরিমাণ খাওয়াচ্ছি। আর টানা 5 দিন ক্যালপ্লেক্সটা চলবে, টানা 5 দিন জিঙ্কবিটা চলবে। তারপর কি রেজাল্ট আসে বা প্রথম দিন খাওয়ার পর কি রেজাল্ট আসছে সকল কিছু আমি নোটিশ করে রাখবো, আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো ইনশাআল্লাহ।